বর্তমান সোশ্যাল মিডিয়া সবচাইতে বড় একটা ফেতনা। আর এই ফেতনার যুগে আপনি লক্ষ্য করে দেখবেন, বর্তমান আমরা লক্ষ্য করতেছি, আপনি যদি সোশ্যাল মিডিয়াতে প্রবেশ করেন প্রায় সময় দেখবেন ওই যে মামুন এক বেয়াদব টিকটকার, আর এক বেয়াদব টিকটকার হইল লাইলা। ওরা দেখবেন প্রায় সময় এই লাইলা এর এমন বদভ্যাস যে একটার পর একটা যুবক ছেলেপেলেদেরকে আকৃষ্ট করে তারা একটা কুসম্পর্কে লিপ্ত হচ্ছে। অথচ বাংলাদেশের প্রশাসন এতটাই দুর্বল যে তাদের এই অপকর্ম বাধা দেওয়ার মতো কেউ নাই। বাংলাদেশের আইন ব্যবস্থা যদি ভালো হতো, বাংলাদেশের আইন ব্যবস্থা যদি সুন্দর হতো, সাবলীল হতো, বাংলাদেশের আইন ব্যবস্থা যদি কোরআনের হতো, তাহলে মামুন লাইলার মতো এত বেয়াদব মার্কা লোকজন অনলাইনে সোশ্যাল মিডিয়ার মধ্যে এগুলা করতো না। আপনি সোশ্যাল মিডিয়াটাকে যেভাবে ব্যবহার করবেন, কিয়ামতের পর কবরের জিন্দেগিতে আপনার জন্য তেমনভাবেই উপস্থাপন হবে। আপনি বর্তমান সোশ্যাল মিডিয়াতে ভাবতেছেন যে আমি অন্ধকারাচ্ছন্ন ঘরে রয়েছি, আমাকে তো দেখার কেউ নাই, আমি এই সুযোগে একটু খারাপ ভিডিও দেখি অথবা একটা জেনা করার মতো একটা কিছু দেখি। এরকম যদি দেখেন, কেউ যদি না দেখে, দেখে কে? আমার মালিক কিন্তু ঠিকই দেখে। এজন্য কবিরা বলেছেন, যুগে যুগে অনেক কবি বলে গিয়েছেন যে কবর জায়গা ভালো নয়, কবর গৃহের সামান আপনাকে এই দুনিয়া থেকে গ্রহণ করে নিয়ে কবরের জিন্দেগিতে যেতে হবে। কবরের জিন্দেগি অনেক বেশি কঠিন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিনের ঘটনা, মসজিদে নববীর মধ্যে গেলেন, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন মসজিদে নববী থেকে কেন যেন কান্নার রসানল পড়ে গেছে, কেন যেন কান্নার শব্দ শোনা যায়। আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ঘুমাচ্ছন্ন নিদ্রাচ্ছন্ন বিছানা থেকে উঠে গেলেন, উঠে দৌড় দিয়ে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। তাহাজ্জুদের সময় গিয়া দেখলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অঝরে কান্নায় ভেঙে পড়েছেন। তিনি এই পরিমাণ কান্না করেছেন যেন তার কোনো সন্তান মারা গিয়েছে, যেন তার কোনো কাছের আত্মীয় স্বজন মারা গিয়েছে বা হারিয়ে গিয়েছে, এ পরিমাণ কান্না করছে। নামাজ শেষ হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আলী, তুমি কেন এত কান্না করলা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আলী, তুমি কি আমি নবীর কোনো কথায় অন্তরে কষ্ট পেয়েছো? ও আলী, তুমি কি আমার কন্যার কথায় কোনো কষ্ট পেয়েছো? ও আলী, তুমি কি আমার কোনো সাহাবীদের কথায় কষ্ট পেয়েছো? তোমাকে কি কেউ কোনো ধরনের বকা দিয়েছে, গালি দিয়েছে কিনা? আমার বন্ধুরা, হযরত আলী নামাজ শেষ করলেন, শেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারার দিকে তাকাইলেন, তাকায় ডাক দিয়ে বললেন, ও নবীজি, আপনি তো মানব জাতির শ্রেষ্ঠ মানব, আপনি তো নবী কুলের নবী, নবীদের সরদার, সরদার আলম জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও নবীজি, ওয়াল্লাহি আল্লাহর কসম করে বলি নবী, আপনি নবীর কথাই কোনো ব্যক্তি আঘাত পাওয়ার কথা নয়। আপনার ব্যবহার এত ভালো, আপনার কথোপকথন এত সুন্দর যে আপনি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহার দেখে ইহুদি, নাসারা, বৌদ্ধ, খ্রিস্টানরা ইসলামের ছায়াতলে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালের ঘটনা, জনৈক কোনো এক ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময়কালে উমাইয়া নাস্তিকদের সর্দার উমাইয়ার বাসায় কাজ করতেন এক ব্যক্তি। সে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি দুর্লভ ঘটনা আপনাদের সামনে শেয়ার করি। প্রিয় ভাই আমার, একটু মনোযোগ সহকারে শুনবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক দিন এশার সালাত পড়ার পরে যখন রাস্তা দিয়ে যেতেন, দেখতেন একটা ঘর থেকে কেন যেন কান্নার আওয়াজ আসে। আমার নবীজির সহ্য হলো না। আমার নবী তো ছিলেন মায়ের নবী, আমার নবী তো ছিলেন দয়ার নবী, মায়ের নবী, আমার নবী তো ছিলেন উম্মতের ভান্ডার, আমার নবী তো ছিলেন রহমতের কান্ডারি, আমার নবীজি ছিলেন কমল হৃদয়ের মানুষ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে প্রতি মুহূর্তে যাওয়ার পরে দেখলেন এক বাসা থেকে কান্নার আওয়াজ আসে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসার দরজায় গিয়ে নক করলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। অপর পাশ থেকে কোনো আওয়াজ আসলো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুঝতে পারলেন এটা মুসলিম ধর্মের কোনো ব্যক্তি নয়, বরঞ্চ সে বিধর্মী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখার পরে লোকটা কান্না কেন যেন আরো বাড়ায় দিলেন। এবার আমার নবী জনৈক ব্যক্তিকে ডাক দিয়ে বললেন, ও ব্যক্তি, ও আল্লাহর বান্দা, তুমি কেন কান্না করো? এবার সেই ব্যক্তি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, হুজুর, আমি তো এমনি এমনি কান্না করি না গো নবীজি। ও পয়গম্বর, তখন ওই ব্যক্তি আমার নবীকে চিনতেন না। উনি ডাক দিয়ে বললেন, ও সফরকারী ব্যক্তি, তোমাকে তো দেখে মনে হয় তুমি কোথাও যাচ্ছিলে সফর করতে, প্রতি মুহূর্তে আমার কান্নার আওয়াজ শুনে তুমি দাঁড়িয়েছ। এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুস্কি হাসি দিলেন, দিয়া বললেন, তোমার কি সমস্যা, তুমি কেন কান্না করছো? এবার লোকটা ডাক দিয়ে বললেন, ও সফরকারী ব্যক্তি, ও নবীজি, আমি এই বাসায় কাজ করি, আজকের এই সম্ভ্রান্ত পরিবারের একজন ব্যক্তি উমাইয়া হলেন তখনকার সর্দার, সবচাইতে টাকাওয়ালা বড় প্রভাবশালী ব্যক্তি ছিলেন। আমি উমাইয়ার বাসায় কাজ করি, আমাকে অতিরিক্ত কাজ দেয়, আমার সহ্য হয় না, আমার ভীষণ কষ্ট হয়, আমি কাজ করতে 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 ক্লান্ত হয়ে যাই, আমাকে রাত্রে ঠিকমতো ঘুমাইতে দেয় না, আমাকে ঠিকমতো খাবারও খাইতে দেয় না। আমার নবীজি মুচকি হাসি দিলেন, হাসি দিয়ে বললেন, ও ভাই, আমি তোমাকে একটু উপকার করি, দাও না দাও না, তোমার জাতাটা আমাকে দাও। ওই ব্যক্তি ময়দা জাতায় ময়দা ভাঙছিলেন। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার হাত থেকে জাতাটা নিলেন। জাতা নিয়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আটা পিষতে লাগলেন। আর ওই ব্যক্তিকে ডাক দিয়ে বলিয়ে দিলেন, ভাই তুমি একটু ঘুমাও, যখন আমি ক্লান্ত হয়ে যাব তখন তোমাকে ডেকে দিব। এভাবে একদিন নয়, দুই দিন নয়, বেশ কিছুদিন যখন এইভাবে চলতে থাকলো, একদিনের ঘটনা, হঠাৎ করে নবীজির কাছে এসে ডাক দিয়ে বললেন, ওই ব্যক্তি ডাক দিয়ে বললেন, ও ভাই শুনে নাও শুনে নাও, এই মদিনার জমিনে একজন ব্যক্তি রয়েছে যার নাম মোহাম্মদ। এই মোহাম্মদ এমন একজন মানুষ, এই মোহাম্মদ এত বড় একজন জাদুকর, যেই মোহাম্মদের কাছে কোনো মানুষ গেলেই সে তার ধর্ম ত্যাগ করে মোহাম্মদের ধর্মে ধর্মাবৃত হয়ে যায়, মোহাম্মদের ধর্ম গ্রহণ করে নেয়, ওই এক আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়ে যায়, ওই মোহাম্মদের কাছে কখনোই যায় না। এবার আমার নবীজি তার দিকে তাকাইলেন, মুচকি হাসি দিলেন, দিয়ে ডাক দিয়ে বললেন, ও ভাই, তুমি যেই মোহাম্মদের কথা বলছো, মদিনার জমিনে তুমি যেই জাদুকর মোহাম্মদের কথা বলছো, তুমি সেই খারাপ ব্যক্তির কথা বললে মোহাম্মদ, ওই মোহাম্মদ তো আর কেউ নয়, আর কেউ নয়, আমি হলাম সেই স্বয়ং মোহাম্মদ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহারে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথোপকথনে অনেক এরকম হাজার হাজার সহস্র মানুষ ইসলামের ছায়াতলে এসেছে। এবার ইহুদি ডাক দিয়ে বললেন, ও মোহাম্মদ, তুমি যদি সেই মোহাম্মদ হও, তুমি যদি সেই আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ হও, তুমি যদি সেই জাদুকর মোহাম্মদ হও, তুমি মোহাম্মদের ব্যবহার যদি এত সুন্দর হয়, তুমি মোহাম্মদের কথা যদি এত সুন্দর হয়, না জানি তুমি যেই ধর্মে ধর্মাবলিত করবে সেই ধর্ম আরো কত সুন্দর হবে। ও মোহাম্মদ, তুমি আর দেরি কইরো না, দেরি কইরো না, তোমার সুন্দর ছায়াতলে, তোমার ধর্মের সুন্দর সুশীতল ছায়াতলে আমাকে আশ্রয় দিয়ে মুসলমান বানায় দাও। আমার নবীজির আদর্শ শুই না, আমার নবীজির কার্যক্রম দেখা মুসলমান হয়ে গেল। যে কথাটা বলতেছিলাম প্রিয় ভাই আমার, আমাদের যে মুসলিম উম্মাহের ব্যবহার দেখবেন, যদি কোনো ব্যক্তি একটু উপর লেভেলে ওঠে, ওরে বাপ রে বাপ, যদি একটু কোনো উপর লেভেলে ওঠে ওর সাথে কথাই বলা যায় না। আমাদের ওলামা একরামের কত ওলামা একরাম এরকম রয়েছে, আরে বাপ রে বাপ, তার সাথে দেখবেন মোসাফা করতে গেলেও আরে কি অহংকারের অহংকার, এ পরিমাণ অহংকার আল্লাহ পাক রব্বুল আলামিন পছন্দ করে না। যে কথাটি বলতেছিলাম মনে আছে কিনা আপনাদের, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্না করছিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বললেন, ও আলী, তুমি কেন কান্না করো? তোমার কি কষ্ট? তুমি বলে দাও, বলে দাও, বলে দাও রে আলী, তোমার কি কষ্ট, তুমি কেন কান্না করো? হযরত আলী ডাক দিয়ে বললেন, ওগো নবীজি, আমি তো কান্না করি কবরের কথা স্মরণ করে গো নবী। ও নবীজি, আজকে দুপুর জুমার নামাজে আপনি যে কবরে আযাব নিয়ে বর্ণনা করেছেন গো নবী, ও নবীজি, আমার অন্তরে কেন যেন ভয় ধরে গেছে নবী। কবর তো পোকামাকড়ের ঘর, আমি কেমন করে থাকবো এই কবরে গো নবী। ও নবীজি, ও নবী, আমি দুনিয়ার কোনো কথা মনে করে কান্দি না গো নবী। ও নবী, আমি সন্তান সন্ততি বাবা মার থেকেও তো আপনাকে বেশি ভালোবাসি। ও নবীজি, আমি কেন তাদের মায়ায় পড়ে কান্না করব? ও নবীজি, আপনি তো বলিয়ে দিয়েছেন কবর জায়গা খুব একটা ভালো নয়, যার যত আমল থাকবে তার কবর তত ভালো থাকবে গো নবী। ও নবীজি, আমি তো গুনাহগার বান্দা, কবরে আমার কি হবে গো নবী?